আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর ইংরেজি বইয়ের 57 পৃষ্ঠার অ্যাক্টিভিটি A1 এবং B এর মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ইমন, thank you ইমন। প্রথমে চলো A1 এরটা দেখে নেই। Fill in the blanks and complete the instructions for making a sandwich, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো এবং একটি স্যান্ডউইচ তৈরির নির্দেশাবলী সম্পূর্ণ করো। এখানে প্রথমটা হলো first take two slices of, এই খালি ঘরের মধ্যে কি বসাবো? এখানে বসাবো ব্রেড। প্রথমে রুটির দুটি টুকরা নাও। দ্বিতীয়টা সেকেন্ড স্প্রেড, এই খালি ঘরে বসাবো butter on one side of them. দ্বিতীয়ত এদের এক পাশে হালকাভাবে মাখন ছড়িয়ে দাও। 3 then put one slice of, এখানে হবে চিজ, তারপর এক ফালি পনির দাও। 4 নম্বর আফটার that put, এখানে হবে egg on top of the cheese, তারপর পনিরের উপর ডিম দাও। এখানে দেখো খালি ঘরটার মধ্যে এটা বসাবে। তারপর 5 নম্বর হলো later arrange one slices of, এই খালি ঘরে কিউকাম্বার অ্যান্ড এই খালি ঘরে টমেটো অন the egg, তারপর ডিমের উপর শসা এবং টমেটো দাও। 6 নম্বর finally place the remaining slice of bread on top of another and serve. অবশেষে বাকি রুটির ফালিটি অন্যটির উপর রাখো এবং পরিবেশন করো। এরপর বিয়ের কোয়েশ্চেনটা হলো here is a recipe for making an omelette. Complete the recipe by replacing the pictures with words from the box. এখানে একটি অমলেট তৈরির রেসিপি দেওয়া হলো। বাক্সের শব্দ দিয়ে ছবিগুলো প্রতিস্থাপন করে রেসিপিটি সম্পূর্ণ করো। অর্থাৎ এই প্রশ্নটার মধ্যে বলা হয়েছে এখান থেকে শব্দ নিয়ে এই যে ছবিগুলো দেওয়া আছে এগুলোকে আমরা খালি ঘর ধরে নিয়ে এই ছবিগুলোর জায়গায় এই শব্দগুলো যেটা বসবে সেই সঠিক শব্দগুলো এখানে আমরা বসাবো। তাহলে চলো আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ এগুলো দেখে নেই। প্রথমটা use a minimum of dash per omelette, এখানে খালি ঘরটাতে হবে 4 এগস, কারণ আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি 4টা ডিম, আর এখানেও দেখো রয়েছে 4 এগস, এই যে খালি ঘরের জন্য এখানে কিন্তু দেয়া আছে। তাহলে এটা আমরা এখানে বসাবো 4 এগস পার অমলেট, প্রতি অমলেটের জন্য কমপক্ষে 4টি ডিম ব্যবহার করো। দ্বিতীয়টা break the eggs in a small, এই খালি ঘরটাতে হবে বোল, অর্থাৎ ছোট বাটিতে ডিমগুলো ভাঙো। এখানে দেখো বোল দেওয়া আছে এবং এখানেও কিন্তু এই যে বোল দেওয়া আছে।
তারপর put 1 spoon of water and just a little salt in the bowl. বাটিতে এক চামচ জল এবং সামান্য লবণ দাও। এই খালি ঘরে হবে স্পুন, অর্থাৎ চামচ। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে স্পুন রয়েছে এবং এখানেও কিন্তু রয়েছে স্পুন, এই যে এই জায়গার মধ্যে। একইভাবে পরবর্তীগুলো আমরা করে নিচ্ছি। Add slices of onion and chilli, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি যোগ করো। তারপর beat the mix with a fork well, এখানে হবে ফোর্ক, মিশ্রণটি একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নাও। তারপর you need a little bit of cooking oil, তোমার সামান্য পরিমাণ রান্নার তেল লাগবে। এই খালি ঘরে হলো cooking oil. Put oil in a frying pan, একটি ভাজার কড়াইতে তেল দাও। তারপর দেন হিট the oil, তারপর তেল গরম করো। When the oil is hot, pour the egg, onion and chilli mix into it. যখন তেল গরম হবে তখন ডিম, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার মিশ্রণটি এতে ঢালো। Spread the mix round the pan, মিশ্রণটি কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দাও। Leave the mix in the pan for 2 to 3 minutes, মিশ্রণটি কড়াইতে 2-3 মিনিটের জন্য রেখে দাও। As it thickens, turn it in folds with a flat spoon. এটি ঘন হয়ে এলে একটি চ্যাপ্টা চামচ দিয়ে ভাঁজ করে দাও। Your omelette is ready, তোমার অমলেট প্রস্তুত। Take the pan off the stove, চুলা থেকে কড়াইটি নামিয়ে নাও। তাহলে এইখানে শেষের খালি ঘরটাতে হচ্ছে স্টোভ, এই যে এখান থেকে কোথায়, এই যে এটা স্টোভ, অর্থাৎ চুলা থেকে নামিয়ে নাও প্যানটা। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 58 পৃষ্ঠার অ্যাক্টিভিটি B1-এর মধ্যে যেই কোয়েশ্চেনটা দেওয়া আছে এই কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।